আপনি কি জানেন যে coffee খেয়ে আপনি ক্লান্তি দূর করেন, সেই coffee আসলে বিড়াল কিংবা হাতির মল থেকে তৈরি হতে পারে? শুনতে অবাক লাগলেও সত্যি। কফির জগতে এমন দুটি অসাধারণ প্রক্রিয়ায় তৈরি coffee রয়েছে যা শুধু স্বাদে নয়, বরং এর উৎপাদন প্রক্রিয়াতে লুকিয়ে আছে এক অদ্ভুত পদ্ধতি। এমন দুটি coffee হলো coffee luwak ও ব্ল্যাক আইভরি coffee, যা বিশ্বের অন্যতম দামি ও অনন্য coffee হিসেবেও বিবেচিত। প্রথমে আসি coffee লুয়াকের কথায়, যা ইন্দোনেশিয়ার civet cat বা খাটাশ বিড়ালের মল থেকে তৈরি হয়। ইন্দোনেশিয়ার মুসাঙ্গো বা খাটাশ জাতের এই বিড়াল মূলত বাগানের পাকা coffee খায়। এই coffee চেরির গায়ে থাকে মিষ্টি মাংসল অংশ, যা বিড়ালের খুব প্রিয় খাবার। চেরি বীজ, যা আমরা coffee বীজ হিসেবে জানি, তা কিন্তু খাটাশ জাতের বিড়ালের পেটে হজম হতে পারে না, তাই সেটি পেটের ভেতরে প্রাকৃতিকভাবে অক্ষত থাকে এবং মল আকারে বেরিয়ে আসে। খাটাসের পেটের হজম প্রক্রিয়া কফির তিক্ততা কমিয়ে তৈরি করে এক মোলায়েম স্বাদ। আর যখন এই প্রাণী মল ত্যাগ করে তখন সেই মলের মধ্যে থাকা coffee বীজগুলো সংগ্রহ করে একত্র করা হয়। এসব বীজ পরিষ্কার করে সূক্ষ্মভাবে প্রক্রিয়াজাত করা হয়। এই ধাপের পর coffee বীজগুলো শুকিয়ে ভাজা হয়, যা কফির স্বাদকে আরও উন্নত করে। আর এভাবেই তৈরি হয় coffee luwak, যা coffee প্রেমীদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। প্রায় একই প্রক্রিয়ায় তৈরি হয় ব্ল্যাক আইভরি coffee, তবে বিড়াল নয়, মূলত থাইল্যান্ডে হাতির মল থেকে তৈরি করা হয়। হাতিরা যখন পাকা coffee চেরি খায় তখন সেই চেরিগুলো তাদের হজম প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। হাতির হজম প্রক্রিয়া কফির প্রোটিন ভেঙে দেয়, যার ফলে কফির তিক্ততা কমে স্বাদ হয় আরও মোলায়েম। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রাণীদের মল থেকে তৈরি এসব কফির দাম কেন এত বেশি? কারণ এই প্রক্রিয়াগুলো অত্যন্ত শ্রমসাধ্য ও সময় সাপেক্ষ। খাটাশ বিড়াল ও হাতির হজম প্রক্রিয়া কফির স্বাদকে এমনভাবে পরিবর্তন করে যা অন্য কোনো পদ্ধতিতে সম্ভব নয়। এছাড়া বছরের নির্দিষ্ট সময়ে সীমিত পরিমাণে এই কফিগুলো তৈরি করা হয়, যার ফলে এর দাম অত্যন্ত বেশি। এই কফিগুলো শুধু coffee নয়, বরং একটি অভিজ্ঞতা।